আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আশা করি না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। একদম হচ্ছে মানে এই আজকে মানে সৌদিতে আসার পর হচ্ছে প্রথম বের হচ্ছি, তাও আবার হচ্ছে ঘরের টুকিটাকি গ্লোসারি কেনাকাটা করার জন্য, মানে গ্লোসারি জিনিস আনবো বললামই তো কালকে যে ঘরে হচ্ছে টুকিটাকি, যেহেতু আমি এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি বা দেখা যায় অনেক কিছুই ঘরে প্রয়োজন হয়। আমার মোটামুটি সব কিছুই আলহামদুলিল্লাহ আছে, মানে আমি যেহেতু আর আগে আইসা থেকে গেছি, মানে হান্ডি পাতিল যা যা লাগে এগুলো সবই আছে। শুধু হচ্ছে ঘরের বললামই তো মানে রান্নাবান্নার যে চাউল ডাউল এগুলো লাগবে, তো টুকিটাকি এইসব জিনিসই হচ্ছে আনার জন্য যাব। তো এই তো এই জন্য হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আর আমার মেয়ে তো অনেক খুশি, আসার পর হচ্ছে আজকেই বের হইতেছে। আজকে বলতে আসার পরের দিনে রাত্রেবেলা হচ্ছে বের হওয়া হয়েছে আর কি। ওই যেদিন আসছি ওই দিন অনেক টায়ার্ড থাকার কারণে আমরা হচ্ছে আর বের হইনি, এই জন্য হচ্ছে এখন হচ্ছে মানে পরের দিন হচ্ছে বের হয়েছি। তো আর মানে যে কোথায় যাব, সেই চিরচেনা জায়গা, সেই চিরচেনা সুপার শপে অথাইমে যাব। আর হচ্ছে জুলফিতে হচ্ছে ন্যাস্টো নাই। আমি হচ্ছে মানে ন্যাস্টো, আমার কাছে হচ্ছে ন্যাস্টোতে হচ্ছে মানে ঘরের গ্লোসারি যে জিনিসগুলো ওইগুলো কিনতে বেশি ভালো লাগে। আর ন্যাস্টো অনেক বড়, ওটাতে সব রকমই গ্লোসারি জিনিস পাওয়া যায়, অথাইমেও পাওয়া যায়, কিন্তু অনেক জিনিসই হচ্ছে টুকিটাকি অনেক কিছু হচ্ছে পাওয়া যায় আবার যায় না আর কি। কিন্তু ন্যাস্টোতে হচ্ছে আইটেম বেশি থাকে আর কি। তো জুলফিতে হচ্ছে ন্যাস্টো নাই, মানে মানে আলকাসিম বুরাইদাতে হচ্ছে আছে, কিন্তু জুলফিতে হচ্ছে অথাইম আছে অনেকগুলা, 2-3টা প্রায়, কিন্তু ন্যাস্টো নাই। তো আমরা হচ্ছে প্রতিবার জুলফিতে টুকিটাকি আমরা যেই জিনিস লাগলে অথাইম থেকে আনি, কিন্তু আমরা মাসের প্রথমে যে বাজারটা ওইটা সাধারণত হচ্ছে আমরা বুরাইদা গিয়ে হচ্ছে ন্যাস্টো থেকেই করে নিয়ে আসি, একদম একবারে এক মাসে সব কিছু নিয়ে আসি। তো এবার এখন তো আর সম্ভব না, যেহেতু আসছি, আর এখন হচ্ছে ওদিকে যাওয়াও সম্ভব না, আর যেহেতু মাসের মোটামুটি মাঝখানে আসছি, তো এখন হচ্ছে জাস্ট টুকিটাকি জিনিসই লাগবে। আর আমি হচ্ছে দেশ থেকে আসার সময় টুকিটাকি হচ্ছে অনেক খাওয়া নিয়ে আসছি, খাওয়া বলতে যেমন মাছ মাংস এগুলা, তো ওইসব তো আর জিনিস লাগবে না, শুধু এখন চাউল ডাউল মানে হালকা পাতলা কিছু লাগবে, ওইগুলোর জন্য অথামেই ঠিক আছে। অথামে পাওয়া যায় না তা না, অনেক কিছু পাওয়া যায়, বাইরের দেশে মানে বড় বড় সুপার শপে কিনা পাওয়া যায়, সবই পাওয়া যায়, কিন্তু ন্যাস্টো হচ্ছে একদম সব কিছু আছে আর কি। আপনার একদম মানে A to Z একদম জামা কাপড় হতে শুরু করে আপনার হচ্ছে একদম ইলেকট্রিক জিনিস হতে শুরু করে সব কিছুই আছে। এখানেও ইলেকট্রিক জিনিস আছে, কিন্তু এখানে সব হচ্ছে লিমিটেড, মানে অল্প অল্প আর কি।
তো আমরা হচ্ছে আসে ঢুকে গেলাম। আর আমার মেয়ে হচ্ছে মানে বাইরের দেশে সুপার মার্কেটগুলোতে আসলে এমনি ভালো লাগে, বাইরের দেশে ঘোরার জন্য, মানে বাইরের দেশের রাস্তাতে বের হয়ে ঘুরলেও ভালো লাগে, মানে গাড়ি দিয়ে দেখা যায় গাড়িতে বসে থেকেও যদি আমরা ঘোরাঘুরি করি সেটাও ভালো লাগে, মার্কেটগুলোতেও ভালো লাগে, যেখানে যেমন অনেক বড় থাকে বা ভালো লাগে কাজ করে, এই জন্য। তো পরে হচ্ছে মানে আমার মেয়ে হচ্ছে টিভি দেখতেছিল, মানে টিভিতে দেখতেছিল, ওর বাবা বলতেছিল যে আমাদের বাসায় কোন টিভিতে আছে, তো দেখাইতেছিল। তো এই তো এখান দিয়ে হচ্ছে ঢুকলাম, কিন্তু এখানে কোনো কিছুই আমার প্রয়োজন নেই। বা বললামই তো আমার হচ্ছে টুকিটাকি ঘরের হান্ডি পাতিল টুকিটাকি যা লাগে সবই আছে। মেন আশা হচ্ছে চাউল ডাউল এগুলো নেওয়ার জন্য। তো এই তো এখন প্রথম হচ্ছে চাউল নিয়ে নেবে, তারপরে হচ্ছে মানে যা যা লাগবে আর কি সবই আপনাদেরকে ভিডিও শেষে হচ্ছে দেখাই দিব কি কি নিছি। আমার মেয়ে হচ্ছে শুধু শুধুই সব কিছু দেখতেছিল। তো আমার মানে এখানে হচ্ছে যে তেলাপোকা মারার যে স্প্রে থাকে না, ওইগুলো নিছিল। আসলে বাসাতে হচ্ছে অনেক দিন কেউ না থাকলে যা হয় আর কি। আমি যে বাসাটাতে আসছি এই বাসাটাতে অনেক বেশি তেলাপোকার উপদ্রব ছিল, অনেকটা নাকি কমছে, এখন আবার হচ্ছে ওষুধ দিয়েও হচ্ছে অনেকটা কমানো হয়েছে। তো এই জন্য হচ্ছে তেলাপোকা মারার ওষুধ নিতেছিল। আর এতে এখানে হচ্ছে বেকারি আইটেম, আর এগুলা হচ্ছে মিষ্টি আইটেম। তো আমি জাস্ট এগুলো দেখতেছিলাম, এগুলো কিছুই নিব না, কারণ মিষ্টি আইটেম হচ্ছে নিলে অনেক দিন মানে দেখা যায় একটা জিনিসের ডেট 2-3 দিন থাকে, আমাদের হচ্ছে পড়ে থাকে। যেহেতু আমরা মানুষ 2-3 জন, লরিফার বাবু মানে সারাক্ষণ থাকে অফিসে, লরিফা হচ্ছে মানে মর্জি ইচ্ছে হলে খায়, না হলে খায় না। এই জন্য বেশি বড় জিনিস বা বেশি জিনিস নিলে আমাদের হচ্ছে পরে এগুলো হচ্ছে মানে ফেলা যায়, এই জন্যই হচ্ছে নেওয়া হয়নি। তো এখানে তো সব বেকারি আইটেম দেখতেছিলাম, লরিফার বাবা বলতেছিল কি লাগবে নিতে। তো আমি হচ্ছে আজকে যেগুলো বেশি দরকার ওই জিনিসগুলোই নিব, আর অন্য কিছু লাগলে ওইগুলো হচ্ছে পরে নিব। আর এখানে হচ্ছে কেক দেখতেছিল, ও বলতেছিল নেওয়ার জন্য। দেখেন এগুলো আমাদের জন্য এনাফ, মানে অনেক বেশি। আমরা মানুষ বললাম একটু দুইজন, দেখা গেছে 2-3 পিস খাওয়ার পরে হচ্ছে আর খাওয়া হবে না। আর যেহেতু হচ্ছে একটা কেকের ডেট হচ্ছে 2-3 দিন, মানে একটা কেক প্যাকেটে 3-4 দিন ডেট থাকে, তো পরে ওইটা দেখা যায় এই জন্য আরও বেশি সমস্যা হয়ে যায়। 2 দিনে তো আর সবগুলা কেক খাওয়া সম্ভব না। লরিফা তো বললামই ওর হচ্ছে মর্জি, ও ইচ্ছে হলে খায় না ইচ্ছে হলে খায় না। তো আমরা হচ্ছে মামি হচ্ছে পেস্ট্রি কেক মানে প্রেমী আর কি, আমরা হচ্ছে কেক দেখলেই মানে বিশেষ করে পেস্ট্রি কেকটা এমনি নর্মাল কেক আমার তেমন একটা খেতে ভালো লাগে না, আমি তেমন একটা খাইও না, কিন্তু এই পেস্ট্রি কেকটা আমার খুবই ভালো লাগে। তো হচ্ছে ওর বাবা বলতেছিল নেওয়ার জন্য, তো বড়টা তো নিলে ওইটাও ফালা যাবে, তো এই জন্য হচ্ছে এরকম যে পিসগুলো বিক্রি করে ওইগুলোই দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তো 2 পিস ওগুলো যেগুলো ওইটাই নিছি, বড়গুলো নেওয়া হয়নি। এখানে অনেক রকমের কেকই আছে, আগে কিন্তু অথেমে কেক এত একটা ছিল না, এখন হচ্ছে থাকে।
তো মার্কেটে বললাম আমি তো কিছু কিনি না কিনি, কিন্তু ঘুরতেও ভালো লাগে। কার কার এমন হয় যে কেনাকাটা না করলেও ঘুরতে ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে। তো আমি সেখানে ম্যাকারনি নিলাম, তারপরে হচ্ছে নুডলস নিলাম, যেগুলো হচ্ছে দৈনন্দিন জীবনে লাগে, যেহেতু বাচ্চা আছে। এগুলো হচ্ছে মানে এখানে অনেক রকমের পাস্তা, ম্যাকারনি, নুডলস পাওয়া যায়, কিন্তু আমার কাছে কেন জানি দেশের নুডলসটা ভালো লাগে। এই দেশের মানে নুডলসটা কেন জানি মানে মনে হয় যে স্বাদ কম লাগে। এখানেও কিন্তু ম্যাগি নুডলস পাওয়া যায়। আর এগুলো ছিল সব ফ্রোজেন আইটেম, মানে সব ফ্রোজেন জিনিস, ফ্রোজেন পরোটা, তারপরে হচ্ছে ফ্রোজেন যত জিনিস থাকে ওইগুলো সব। তো পরে হচ্ছে আমাদের টুকিটাকি যেগুলো বেশি দরকার ছিল ওইগুলো হচ্ছে সবই নেওয়া হয়েছে, সব কিছুই নিলাম। অনেকক্ষণই হচ্ছে মানে ছিলাম, টুকিটাকি অনেক কিছুই নেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমার মেয়ে সসেস দেখে বলতেছিল ও খাবে। ও হচ্ছে নুডলসে যদি সসেসটা দেই ও মাঝে মধ্যে হচ্ছে মানে উপর থেকে উঠে উঠে খা, তাও ওর হচ্ছে মর্জি আর কি। তো ও বলতেছিল নিবে, তো এই জন্য হচ্ছে পরে হচ্ছে নিলাম। একটা নেওয়া হলো, খায় আর না খায় দেখা যাবে, খায় না না খায়। আর আমার হচ্ছে মানে পাশ থেকে অনেক আওয়াজ আসতেছে, এটা হচ্ছে আমার মেয়ে হচ্ছে মানে মোবাইল দেখতেছে, তো এই জন্য। আর এই যে এখানে এই জুসটা আলমারাইয়ের হচ্ছে আমের জুসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখান দিয়ে হচ্ছে ফল নেওয়া হলো মানে লরিফার জন্য কিছু, আর হচ্ছে মানে সবজি বা হচ্ছে মানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো এগুলো হচ্ছে এখান থেকে নিব না, আমরা হচ্ছে এগুলো সবজি মার্কেট থেকে আর হচ্ছে নিব। তো হচ্ছে সব কিছু নিয়ে নেওয়া হলো, নিয়ে নেওয়ার পরে হচ্ছে আমাদের সব কিছু নেওয়া শেষ। এখন হচ্ছে মানে কাউন্টারে এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি বিলের জন্য আর কি। তো আমার চ্যানেলে হচ্ছে আমার মানে আমি যখন আগের বার সৌদি আসছিলাম ওইখানের অনেক ভিডিও আছে, কেউ যদি মানে না দেখে থাকেন চ্যানেলটাকে ভিজিট করে হচ্ছে ভিডিওগুলো দেখে আসতে পারেন, হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতে পারবে। আর যারা হচ্ছে আগে থেকেই হচ্ছে আমার হচ্ছে মানে ভিডিও দেখেন তারা তো দেখছেই, তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। যারা দেখে তারা সবসময় দেখে, আর কিছু কিছু মানুষ হচ্ছে হুট করে আসে একটা দুইটা ভিডিও দেখে আর হচ্ছে পরে দেখে না। তো যাই হোক, যার যার ইচ্ছে, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না। তারপরে হচ্ছে যদি মানে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে আসতে পারবেন, এই জন্য বললাম আর কি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাতে বা কাজে তাহলে মানে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে আমাদের হচ্ছে টুকিটাকি সব কিছু নেওয়া শেষ, আমরা এখন এখান থেকে হচ্ছে চলে যাব। এখান থেকে হচ্ছে সবজি মার্কেটে যাব, এখান থেকে টুকিটাকি জিনিস নেবে আর কি, এই জন্য। তো যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, দীর্ঘ এক বছর পরে হচ্ছে আবার হচ্ছে মানে অথাই মার্কেটে আসলাম আর হচ্ছে সেই চিরচেনা জায়গাগুলোতে হচ্ছে ঘুরলাম। মানে রাস্তাঘাট সবই তো চেনা, তাই না? মানে দেখা যায় যেটা আজকে হয় সেটা কালকে স্মৃতি হয়ে যায়। তো এরকমই যেগুলা এগুলা মানে আগে যখন এখান দিয়ে ঘুরছি ওইগুলা স্মৃতি হয়ে গেছে, এখন নতুন করে হচ্ছে আবার ওইসব জায়গা দিয়ে মানে ঘুরতেছি। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আসলে আমি যে আবার আসবো, এখানে থাকবো, আবার ঘুরবো, এটা তো ভাবিনি। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইছে বিধায় আমি আসছি, আল্লাহ আমার রিজিক রাখছে বিধায় আমি আসছি, তাইলে আসতে পারতাম না আলহামদুলিল্লাহ। তো এই তো এখন হচ্ছে সবজি মার্কেট থেকে হচ্ছে পেঁয়াজ, আলু, টুকিটাকি জিনিসপত্র হচ্ছে এখান থেকে নিব, মানে এখানে। তো অবশেষে হচ্ছে এখন হচ্ছে বাসায় চলে যাইতেছি, এখানের কাজ হচ্ছে শেষ। তো আপনাদের কার কেমন লাগে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাক, অবশেষে হচ্ছে এই তো বাসায় চলে আসছি। আর আমার বাসা থেকে হচ্ছে মোটামুটি সবজি বাজার বলেন, তারপর হচ্ছে মানে সব কিছুই একদম মোটামুটি হচ্ছে কাছাকাছি। তো এই তো এখন হচ্ছে সব কিছু নামিয়ে নিতেছে, এগুলো হচ্ছে নিয়ে যাবে বাসার দিকে। পরে এই তো চলে আসলাম বাসাতে। আর এই তো বাসার হাল, আমি হচ্ছে বাসা গুছিয়ে রাখি, আর লরিফ হচ্ছে দেখেন খেলনা টেলনা দিয়ে কী করে রাখে। আসলে কি করব, একা একা থাকে বেচারি, আমি হচ্ছে ওরে কোনো কিছুতেই হচ্ছে এই জন্য আর ডাক দেই না, কারণ হচ্ছে বেচারি সারাদিন একা একা থাকে, এই খেলনা টেলনা নিয়েই থাকে, এই জন্য ওরে হচ্ছে আমি কিছু বলি না। ও যেভাবে ইচ্ছা হয় খেলে, আমি ওরে কিছুই বলি না, যে খেলুক সমস্যা নাই, তারপরও ও ভালো থাকুক, মন মানসিকতা ভালো থাকুক। সারাদিন যেহেতু একা একা থাকে, সারাদিন শুধু বাবা কখন আসবে ওই অপেক্ষায় থাকে। তো যাই হোক, এই তো
এই হচ্ছে আমার বাজারগুলো সব হচ্ছে বের করলাম। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে আসলাম। এখানে ছিল পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, টমেটো, আলু, ধনিয়া পাতা, এগুলো ছিল কাঁচা বাজার। আর হচ্ছে ওইগুলো ছিল হচ্ছে মানে কাঁচা বাজার বলতে হচ্ছে শুধু এগুলাই নিয়ে আসছে, আর অন্য এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, তারপরে শাক সবজি এরকম কোনো সবজি পায় নাই, এই জন্য মানে শুধু মানে যেগুলো মেন বেশি দরকার পেঁয়াজ আলু এগুলোই তো ঠিক না, রান্নার কাজে বেশি পরিমাণ দরকার হয়। তো এই তো এখানে ছিল হুইল পাউডার, তেল, তারপরে হচ্ছে যে তেলাপোকা মারার স্প্রে, তারপরে চাউল, তারপরে হচ্ছে হান্ডি পাতি দেওয়ার যে জালিগুলো ওইগুলা, রসুন, আদা, আর এই তো সেই কেক আমার আর আমার মেয়ের, তারপরে কাঁচামরিচ, টমেটো, আর ফল ছিল এখানে আঙ্গুর, কলা, পরে হচ্ছে আপেল আর কমলা আনছে, ওইটা আসলে পরে আনার কারণে শেয়ার করা হয়নি। এই তো এখানে ছিল ম্যাকারনি বা পাস্তা, যে যেটাই বলেন। আর এই তো এখানে চিপস ছিল। আর এমনিও হচ্ছে লরিফার জন্য মানে নিজে নিয়ে আসছে কেক, প্যাকেট কেকগুলো থাকে যে ওইগুলা।
তো এখন এগুলো আস্তে আস্তে ফ্রিজে রেখে দিব, যেগুলো ফ্রিজে রাখার জিনিস সব গুছিয়ে গাছিয়ে রাখবো। রাত মোটামুটি কম হয়নি, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এই তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকে আমার ব্লগটি। সারাদিন মানে সারাদিন না, মানে বাইরে গেলাম, কি কি কিনে কাটে নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর পুরো ভিডিও জুড়ে যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।